আজকের সঙ্গীতটা একদম স্পেশাল, আমি রিভিউ দিতে যাচ্ছি, না শুনলে আপনারা মিস করবেন। শুভ নববর্ষ এবং কারবালা স্মরণে যে নাতটা খালি গলায় না শুনলে আপনারা মিস।
কেমন করে নিষ্ঠুর জগৎ পারলো বাঁচিতে আল্লাহ, কেমন করে নিষ্ঠুর জগৎ পারলো বাঁচিতে। কারবালার উপরে আকাশ কেমনে রইল বসিয়া, কারবালার উপরে আকাশ কেমনে রইল বসিয়া, কি নিষ্ঠুরে জল রাখিল।
আসলে যত শুনি তত শুনতে ইচ্ছা করতেছে, মানে খালি গলায় এতই মধু, এতই সুন্দরভাবে আপনারা শুনতে থাকেন, একদম চুপ করে শুনতে থাকেন।
নবী বংশের গলেতে কেমন করে নিষ্ঠুর জগৎ পারলো বাঁচিতে আল্লাহ, কেমন করে নিষ্ঠুর জগৎ পারলো বাঁচিতে। পানি পানি করে শব্দ উঠল যেদিন কারবালায়, পানি পানি করে শব্দ উঠল যেদিন কারবালায়, আসগরের বুকেতে তীর দিল পানির বদলায়। সেদিন কেমনে জল নিল না নিষ্ঠুর মেঘের বুকেতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারলো বাঁচিতে আল্লাহ, কেমন করে নিষ্ঠুর জগৎ পারলো বাঁচিতে। যে এজিদে দয়াল নবীর
আসলে বর্তমান সময়ের মধ্যে খালি গলায় এত সুন্দর, এত মধুময় সঙ্গীত নাত রসুল আমরা হয়তো কোথাও খুঁজে পাচ্ছি না। আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগে, শুনতেই থাকেন আপনারা।
চোখে দিল শোকের জল, মা ফাতেমার বুকে দিল হুসেন হারা বিষানল। মাটির উপর কেমনে মাটি দিল তার দল হাঁটিতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারলো বাঁচিতে আল্লাহ, কেমন করে নিষ্ঠুর জগৎ পারলো বাঁচিতে। শোনো শামসু, যে ঘটনা ঘটেছিল কারবালায়।
আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আমি সব সময় শুনি, আমার খুব ভালো লাগে। এবং সবাইকে নববর্ষের শুভেচ্ছা। এবং আসলে কারবালার কাহিনীটা হয়তো আপনারা পড়লেই বুঝবেন, এটা না হলে হয়তো আমরা ইসলাম কি জিনিস বুঝতাম না। এটার উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লাগলে শেয়ার না করলে মন দিয়ে শুনবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কান্দে মা ফাতেমায়, আজও কান্দে মা ফাতেমায়, রওজায় বসে দিন রাতে। কেমন করে নিষ্ঠুর জগৎ পারলো বাঁচিতে।